আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা তোমরা সকলেই ভালো আছো। আজকে হইলো যে ভিডিওটা তোমাদের অবশ্যই সম্পূর্ণ দেখবা। এই ভিডিওটা হইলো একদম নতুনদের জন্য, যারা নতুন নতুন অবশ্য ফেসবুকে কাজ করতে আসেন তারা দেখা যায় কি ঘাবড়িয়ে যান যে প্রথম প্রথম দেখা যায় ভিডিওগুলোতে ভিউ কম হয়, ফলোয়ারগুলো ওরকম হয় না। অনেকে কি করে যে ঘাবড়ায় যায়। আমি বলবো যে আপনারা কখনোই ঘাবড়াবেন না যখন ভিডিওতে ভিউজ কম হবে। ভিডিওতে ভিউজ কম হওয়ার কারণ দেখা যায় আপনাদের হইলো আপনারা ইউনিক ভিডিও কিছু দেন না। ভাই চেষ্টা করবেন যারা নতুন আছেন ইউনিক ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। একটা ভিডিওর ইউনিক ভিডিওতে কিন্তু আপনার অনেক কিছু মানে ভিডিওটার মাঝে এরকম কিছু রাখবেন সেটা দেখে যেন অনেকে অনেক কিছু শিখতে পারে, শেখার মতন কিছু ভিডিও দিবেন। অনেকে আছে যে ভিডিও দেয় আবল তাবল, ভাই আবল তাবল দিলে তো আর হবে না, সবসময় অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করবেন, তাহলে এই প্ল্যাটফর্মে অবশ্য অনেক দিন থাকতে পারবেন। ফেসবুক সব সময় চায় ভাই অরিজিনাল ভিডিও। আমরা অনেকে আছে যে ভাই অরিজিনাল ভিডিও দেই না, তাই এই কারণে কিন্তু এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা অনেকেই টেকতে পারি না। তাই যারা নতুন আছেন আপনাদের বলবো ভাই ভুংভাং ভিডিও না দেওয়া সবসময় নিজস্ব ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। ফেসবুক কিন্তু বর্তমানে নতুন আপডেট আসছে, অনেকে জানেন কি না, তারপরে বললাম যে ফেসবুক সবসময় বলে যে আপনারা ইউনিক কিছু দেন আর নতুন ভিডিও মানে ইউনিক ভিডিও দিবেন, আর ভিডিওগুলো যেন অর্গানিক মানে ই হয়, মানে দেখা যায় কারো থেকে ডাউনলোড এরকম না, নিজস্ব, ঠিক আছে? সবসময় নিজস্ব ভিডিও দিবেন, অন্যের ভিডিওগুলো কিন্তু দেখতে হবে, দেখে গঠনমূলক কমেন্ট করবেন। আপনারা কিন্তু এই জিনিসটা ভুল করেন। আমি আপনাদের বলি যে কারো ভিডিও দেখলেন, ভিডিও দেখে যে যে ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী সবসময় আপনারা ই করবেন, কমেন্টটা করবেন। আর অনেকে দেখি যে মানে স্টেকগুলো দেয়, মানে এগুলা কিন্তু হ্যাশট্যাগুলো যে দেয় এগুলা কিন্তু ঠিকঠাকভাবে দেয় না, বা হ্যাশট্যাগের কারণেও কিন্তু অনেক সময় মানে হ্যাশট্যাগ দিবেন মানে একদম অতিরিক্ত হ্যাশট্যাগুলো দিবেন না, দেখা যায় যতটুকু দেওয়ার পাঁচ সাতটা পাঁচ ছয়টা দিয়ে দিলেই কিন্তু সেটা যথেষ্ট। তা আপনাদের বলি যে সব সময় ভালো কিছু করলে মানে একটু কষ্ট হবেই, একটু সময় লাগবেই। আমি যে পিলে ভাই সফল হয়েছি, আপনাদেরকেও চাই যে আপনারা এই পিলেই আপনারা সফলতা পান। দেখা যায় এই প্ল্যাটফর্মে কিন্তু মানুষ সহজে আসে না, যে চেষ্টা করে যে ভালো কিছু করার জন্য, আর ভালো কিছু করতে গেলে একটু সময় লাগবেই, আর ভালোর ফল এক সময় মিষ্টি হয়। যদি আপনারা এই প্ল্যাটফর্মে অবশ্য ধৈর্য সহকারে যদি কাজ করতে পারেন এবং কি ফেসবুকের গাইডলাইনগুলো মেনে সব সময় কাজ করবেন। এই যে দেখেন যেখানে আসছে দেখেন কত সুন্দর জায়গা। অনেকে বলে যে ভাই আমরা তো ভিডিওগুলো করতে পারি না, ঠিক আছে? আমি তাদেরকে বলি যে আপনারা ভাই এরকম সুন্দর সুন্দর জায়গায় যায় ভিডিও করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।